কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা। নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা। নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কি আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা, কৃষ্ণ মাখা হরিণা। ভাইবো বাহ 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 বাহ, দারুণ দারুণ হয়েছে ভাইবো।
বাড়ি চলে আসছি।
হ্যাঁ, কিন্তু আমি কইটি ভাইপো তুই যা একটু প্রথমে একটু ভালো করে কবি কেন আমি যে ঘরগুলো যাই তো
হ্যাঁ
একটু ভালো করে বুঝি করে একটু কেয়া দেবো আর কি।
কাকা চাপলো নি একবার, আমি বাড়ি আসছি মনে।
হ্যাঁ
ভালো কথা কইটি, ফোন ফোন আছে?
আচ্ছা, ফোন ফোন বা নেই
ফোনটা করো, দীঘার অর্ধেক সমুদ্র ভর্তি করতে গো।
মানে মানে ফোন করে সেটি বুক করতে কে দেবো?
হ্যাঁ বুক করতে কি ভর্ত সমুদ্রে পাথর পেলিকরা ভর্তি করতে কো, ওঠি হোটেল করব, হোটেল এত টাকা হবে।
সমুদ্রের মাছ খাবো তো? কি গৌ রে ভাইপো?
দেখো না তোমাকে কোটিপতি বনি দেইটি উখুনি।
আচ্ছা ভাইপো শু, আমার তো বয়স হয়েছে
হ্যাঁ
আর আমি ভক্তিমূলক দুই একটা যাই যদিও মানে কোন রকম চলে যাওয়ার মতন।
না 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 কাকা বুঝতে পারতো নি, আজকালকার টোকাছ না ভক্তিমূলক শুইবে নি।
কেন শুইবে নি, কেন শুয়ে তো আমি প্রতিদিন প্রতিদিন দরে যাই, প্রতিদিন তো ভক্তিমূলক।
না না ওসব কি গান চলবে যাও? পাছা রে পাছা রে পাছা রে, এইসব গান দিতে হবে।
পাখারে পাখারে মানে
পাখা না পাছারে পাছারে পাছারে।
ভাইপো একদম কইতে চাইছি না, একবার কই না লোককে, সে ঘরে যা পাছারে পাছারে কইলে সে বৌমা লোকের ঝাঁটা লিয়ে বেরিয়ে আসবে যে।
কাকা বুঝতে পারতনি, অখ ভোজপুরি গান চলছে, ভোজপুরি।
কি হয়েছে? হ্যাঁ, সব ভক্তিমূলক গানের কথাই কই তো, ভক্তিমূলক গানের কথা উঠতো
না, হ্যাঁ এগাও ভক্তিমূলক, এগা ড্যান্স গ্রুপে হয়, হয় হ্যাঁ।
সব, সব ভক্তিমূলক গান তো। হ্যাঁ
पानी में चीनी जैसा घोले राजा जी, पानी में चीनी जैसे घोले राजा जी, कमरिया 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 गोले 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 राजा जी, कमरिया गोले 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 राजा जी।
আচ্ছা ভাইপো, আমি একটা জিনিস
এইসব গান দুব বৌঝি লাচ্চা লাচ্চা চুবার কি লইসবে।
না সেবা হও, সে তো মানে ধরো ধরো জলে ধরো জলে লেবু দিয়া শরবত করিয়া মানে কৌ ধরো আইলো তাকে দিল দিবে।
না না তুমি বুঝতে পারতো নি কাকা, এখন ভোজপুরি গানের যুগ, ভোজপুরি চালিত হবে। নতুন নতুন গান বাড়াতে এইসব গান দাও, তবে তো চুটু দিবে।
ও আচ্ছা, না না দেখ ভাই,
ওসব গান পুরানো হয়েছে, ওকে শুয়ে নি বলিয়া তো তোমাকে চাউ দেয়।
আরে না রে আমার কাছে ওকে মোটে ওকে তো ভোগকে ভক্তিমূলক গান, ওকে চিনি মিশি দেটে কে পাচা হলি দেটে, ওকে ভক্তিমূলক গান হয় এটা।
আরো আছে, আম লেলো আম লেলো।
আম তো বাজারে লুবো যা, বাজারে তো আমলে আম যত আমলু আর বাজারে লুবো।
তুমি দেখেনি দেখেনি দেখেনি, জীবনে ড্যান্স গ্রুপ দেখতে যায়নি, ধারে ড্যান্স গ্রুপে ধারে পাশে যাবেনি। হ্যাঁ
ও ড্যান্স গ্রুপে যা আমরা পড়িয়া রইবার কি কে মত ঘা পড়িয়া আছে আছে ফাঁকা দিকে কে সেটি
ওই ওইগুলা চলছে কাকা, ওইগুলা দিতে হবে।
তাও নাকি?
হ্যাঁ
আচ্ছা হোক, তার সাথে কিন্তু আমার কয়েকটা ভক্তিমূলক গান যে প্রথমে যদি গাওয়া হয় সেটা দিতে হবে কিন্তু।
হও হও, সব রকম মিলামিশা করতে হবে।
তাহলে রেডি ভাই তুই?
হ্যাঁ রেডি,
আমিও রেডি।
ঠিক আছে চলো মন্ডল পাড়ায় যাই।
একটু টেস্ট করে নিতি আর কি,
করব কর
একটু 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 হলে দেবো আর কি, নেই হ্যাঁ সাথে আর কি, মানে আমি আছি।
হলিব লাগাও, আমিও আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যতক্ষণ আছি চাপলো দরকার নেই, লাগাও।
ঠিক আছে।
হ্যাঁ
পূর্ব মেদিনীপুরে,
আহা
পূর্ব মেদিনীপুরে ধনু আর মাকু মিলে
হরি বল। আচ্ছা
ঘরে ঘরে কীর্তন গায়।
কাকা
হ্যাঁ ভাই বউ, চালু বনি চুলিব, চালু বনি চুলিব, চালু বনি চুলিব।
এই এই
পূর্ব মেদিনীপুরে ধনুয়ার মাকু মিলে, পূর্ব মেদিনীপুরে ধনুয়ার মাকু মিলে, ঘরে ঘরে নাম গা।
পূর্ব মেদিনীপুরে ঘরে ঘরে গীতম গায়।
ভাইপো চাউলু বনি চুলিব, চাউলু বনি চুলিব।
কাকা চুলুব এই চাউলু বানি চুলুব চাউলু বানি চুলুব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই হরে হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কাকা চলিয়া তো আইলি,
হ্যাঁ সেটা চিন্তা করিডি।
ডাকো ডাকো ঘরের লোককে ডাকো,
ঘর লোককে ডাকিয়া বিলিয়া
ডাকিয়া পেলাও আমি আছি, চাপ লওনি।
ভাইপো।
হ্যাঁ
ও ঘোটানি ডাকিটি তুই প্রথমে কিন্তু কইবু।
হ্যাঁ আমি তো ঠিক আছে ল,
হ্যাঁ তো প্রথমে কই দেবা।
ঠিক আছে ল,
কাই ঘরে কে আছো গো?
বাড়ি আইস।
বাড়ি আইছো বৌমা।
কৃষ্ণ কৃষ্ণ বল মন রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল মন রাধা রাধা বল, কলি যুগের কৃষ্ণ রাধা পথের সম্বল, কলি যুগের কৃষ্ণ রাধা পথের সম্বল।
বৌমা কাই? হরি বল
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি
কৃষ্ণ কৃষ্ণ
হরি বল।
বলো।
বল মন রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল রাধা রাধা বল, কলি যুগের কৃষ্ণ রাধা পথের সম্বল, কলি যুগের কৃষ্ণ রাধা পথের সম্বল।
কাকা
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কলি যুগের কৃষ্ণ রাধা পথেরই
ঠাকুর ভক্তি প্রচুর।
হরি
সম্বল,
হরি বল।
বল। আহা
কলি যুগের কৃষ্ণ রাধা পথেরই সম্বল।
ভাইপো সে যে বৌমাটা আছে না, সে বৌমাটার হচ্ছে মানে হাফ প্যান্ট, এই যে হাফ প্যান্ট যে
কাকা কাই এ তো ফুল প্যান্ট পরে আছে হাফ।
কে গো?
না, আরে মানে স্বামী কর্তা আর কি, প্রচুর হরি হরিভক্ত
কাকা
ও আচ্ছা, ভাতার ভাতার।
প্রচুর।
হ্যাঁ কাই ভালো আছে যা।
হ্যাঁ কাকা, আমি তো ওই তো বাইরে থাইলি, আজ দুদিন হলো আইলি।
হ্যাঁ ইয়ে হুম আজকে দুদিন হইলো আইলো।
হ্যাঁ যাই হোক, তুমি তো আসছো আজকে, ভালো হয়েছে, ঘরে আছি, একটু গান টান করো আর কি, একটু শুন।
অনেকক্ষণ গান করতিলি বা।
কাই করতে
দাঁড়া ভাইপো গান আমি আমি আর ভাইপো আসি বুঝছো, আমি ভাইপোকে নিয়ে আসি।
ওই একে নতুন শিখাওটা নাকি?
হ্যাঁ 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 ভাইপো আমার সাথে আসে, আমি
ও আচ্ছা,
হ্যাঁ
নিয়ে আসি আর কি।
ভালো ভালো,
দাদা মার্কেটে বাড়িছি নতুন আর কি।
না ভালো ভালো,
আবার মার্কেট একা কি পারো মার্কেট করবি আসে আমার সাথে।
কাকা
না ঠিক হয়েছে।
কাকা স্যাম্পলটা দেখে নিলাম।
আরে এনে নাই শিখলে শিখবে কি, তোমার মহল চালিবে কি?
আরে ভাইপো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে খালি মাথায় হাত দেখিনি,
না তুমি এসে বাইরে আসছো তো সব ধুলা টুলা পড়ছে মানে দৌড়ো না দৌড়ো না দৌড়ো না ওই ভাইপো দৌড়ো না দৌড়ো না।
শুরু করছে আমার, আমার সুড় সুড় করছে।
দাদা কি কাকা
একটা গান হয়ে যাবে আর কি।
গান ভাইপো গোটে গান গোটে শুনতে তো একটু ভক্তিমূলক একটু সেটা একটু কেটে আমি একটু কইছি তুই একটু কই।
হ্যাঁ
গান তো?
হ্যাঁ হ্যাঁ একটা গান যা ভক্তি।
আমি কইটি কি, আমার ঘরটার চারধার একটু ঘুরে ঘুরে গান গাতো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হো হো
তিন দিক ঘুরে ফিরে গাইব।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
হো হো
এই প্রভাত কালে পায়রা হাগে চালে, টকা ছানা মনে হাগতে বাড়ায়, বুড়া বুড়ি ছুড়া চুড়ি মনে, বুড়া বুড়ি ছুড়া চুড়ি মনে কাজ করতে বাড়ায়। প্রভাত কালে পায়রা হাগে চালে, টকা ছানা মনে হাগতে বাড়ায়, বুড়া বুড়ি ছুড়া চুড়ি মনে, বুড়া বুড়ি ছুড়া চুড়ি মনে কাজ করতে বাড়ায়।
এগা কি গান?
দাঁড়া কি হয়ে গেল কি হয়ে কি করে?
আরে কাকা এটা কি গান? কি প্রভাতকালে পায়রা হাগে চালে,
না তুমি আসলে একটু মানে চেন্নাই নু আসছো তো একটু গানটা গান একটু ভক্তি।
মানে প্রভাতকালে পায়রা হাগে চালে, সে না তো হাগলো হাগলো ঠিক আছে, টকা ছানা সকাবাকে হাঁকতে যায়।
কি গান গো? কি হাঙ্কার কথা কইটু হাঙ্কার কথা কইটু ভক্তি
মানে অখন তো নির্মল গ্রাম হচ্ছে, বেলোকের ঘরে ঘরে পায়খানা ঘর আছে, মাঠে কে হাঁকতে যাবে?
না দাদা যত কো সকাবা যে হাঁকতে বসে আছে ফুরফুর করে বাতাসটা লাগে না, তুমি ব্যাপারটা বুঝতে পারছো?
সে হাঁকতে গেলে যে হাঁকতে যায় সেটা যায় আর সে করে তোকে ও কথা বলে আসি ও কথা বলে আসি ভালো করে।
আমি তো ভাবছি ওটা ভক্তিমূলক গান, ওই জন্য গাইছি তো।
এটা কি গানের শ্রী
না না মানে এক ভাইপোকে নতুন তো, ভাইপো নতুন তো ওই জন্য গানের একটু সেই পার্টগুলো একটু মানে তার উপরে একটু চাপা পড়ে যায় আর কি, নতুন না।
ভাষাগুলি যাটে আর কি।
হো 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 গাও না।
ও আচ্ছা, ও আমি করি ও যখন ভাষাগুলি যাটে তুমি একটা গাও আর কি, ওই দেহতত্ত্ব ধরে একটা গাও দেখি, মনটা একটু আনন্দ হোক।
মনটা একটু আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা একদিন মাটির ভিতরে হবে ঘর।
বাহ বাহ,
তার আগে যেন চুটা দিয়ে পাই যায়।
দাঁড়া না, দাঁড়া না।
মাটির ভিতরে পাইলে চু দিবে কবি।
আরে মাটির ভিতরে মানে একটা একটু ভক্তিমূলক শুনেছি, একটু বেশি করে তুই একটু বেশি করে চাউর কথা কয়ে দেবো, একটুখানি কয়ে দিতাম, বেশি করে চাউর কয়ে দেবো।
আচ্ছা হলো, কিন্তু কাকা মাটির ভিতরে পাঠাও যাই পাঠাও, চুটা যেন দিয়া যায়, ব্যাগ ভর্তি করে ঘর যাইতে হবে।
আরে তুই দাঁড়া রে, দাঁড়া, তুই একটু দাঁড়া, একটু দাঁড়া।
ধরো ধরো,
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর?
আহা হবে তো নাকি?
মন আমার কেন বাঁধো দালান ঘর?
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান রে মন
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? মন আমার কেন বাঁধো দালান ঘর?
কি ঠিক আছে তো? হবে তো এরকম নাকি? বলো। টাকা পয়সা সোনা দানা একদিন চলে যায়।
ও না সব কিছু শুধু পড়ে রবে।
চাউদরা বেশি দেবো।
না কাকা আবার চাউর কথা কটে, চু চু চু।
হ্যাঁ দাদা, হয়েছে হয়েছে হয়েছে।
আর কি হয়েছে ছোটটুকু হয়ে গেল কি তো,
ওটা একটু ছোট একটু মানে কি জানো তো, আলো অনেক গা ঘুরে
মানে আমার মাথাটা নাই হলিতে হলিতে গান শেষ হয়ে গেল।
না, তুমি আসলে বুঝতে পারো না তুমি।
দাদা বুঝতে পারতো নি, কার্তিক মাস ওখানে বুঝছো তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আবার আবার লোকের ডরে ডরে যাইতে হবে।
হ্যাঁ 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 আচ্ছা হো হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা হৌ কই দেখো কাকা, তোমার মন আমি পুষিয়ে দেবো, আর একটা হৌ আর কি।
উফ কি গো উনি গান কম যাই। ও ভাইপো, ভাইপো রে ভাইপো, ওই
হ্যাঁ
ভাই উঠু আমাকে উঠে ফেলি দিয়া তুই আসতে নি কোন আরো গান শুনে দে, এরকম গান হয়
ও কাকা ধুতি খুলিছে, কাকা ধুতি খুলিছে, গান কি আর হবে?
ভাইপো। চাউয়ের বদলে চুলিতে হবে।
ধুতি খুলিছে, গান কি আর হবে?
ভাইপো, চালের বদলে চুলিতে হবে।
কাকা ধুতি খুলিছে, গান কি আর হবে?
ভাইপো, চালের বদলে চুলিতে হবে।
আরে ধুতি পড়তে জানি তাকু লিয়ে আসছো।
না ব্যাপারটা হচ্ছে দাদা কি কইব, এ তো কুনমা জড়ি করে পরে আলিছি বুঝতে পারছি না, সব সময় তো গামছা পরি তো।
ও বাচ্চা। আচ্ছা দাদা আমি কিটা করছিলি জানো তো,
হ্যাঁ
দাঁড়াও গুঞ্জিয়া লাইটি দাঁড়াও
আমার তো আসলে সবসময় সে চাউ টাউ তো আমি লিয়া যাইটি, আর যা হোক তোমার দটো ভালো দটো।
হ্যাঁ হ্যাঁ,
আর
আজকে বেশি দেবো, আজকে বেশি দেবো। আচ্ছা আমি দাঁড়াও,
কাকাটুকু গুঞ্জিয়া দাও তো পিছনে।
হ্যাঁ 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 গুঞ্জা দেটি থাও গুঞ্জা দেটি। আর আমি কি কইছিলি জানো তো,
আমার বউকে এসে দেখি দাঁড়া রান্ধেটে মনে হয় ডাকি থামা।
আর ডাক একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও।
কি গো?
আর
বুঝছো দাদা, অনেকক্ষণ তোমাকে কইব কইব বলে কইতে পারতেনি আমার কাকা।
সৌটা আর কি।
আচ্ছা
তুমি তোমার ঘরে বৌজি আছে?
হ্যাঁ
হ্যাঁ, আমার বউ আছে নি?
বউ আছে? বা ওটা তো আগু কইব, বৌদিকে ডাকো, বৌদিটা তো নিতে হবে।
এ কাই গো, দুটা চাউ বেশি করে লেছ তো।
না গো দাদা চাও না, চাও না,
না চাউ চাউ লাগবে নি গো, চাউ লাগবে নি
চাউ লুবনি
না তোমার বৌদির চুল বচু।
না রে ভাই, চাউ
কি হয়েছে? ওই দাঁড়া,
ও কাকা, আরে সে খেদাই কোন গো?
ওই দাঁড়া,
আরে কেমন করো দাদা?
ও তুই কি ওগা কথা শুই মহলে বাড়ি করে ওগা কথা শু?
না মানে আসলে কি যাও তো
হ্যাঁ আবার কি যাওয়া কি পাইলু কেন? দাঁড়া, এই গুড়ি জাংলা মালটাকে ধরতো না।
ও বাবা আরে বাবা, ও কাকা, আরে খয়ের ভিতরে ঢুকিল এসা মারিয়া বেইবে মনে আর কি।
আমি যাই, এই যে এরকম ডিস্টার্ব করে দিবে
আরে দাদা বুঝতে পারছো নি কা?
পায়া পায়া
এটি আমাদেরকে এসে কি আমার বউর চুল বলে কি? ওই দাঁড়া, পাই যাটু কেনি চুল বুঝায় আর পাই যাটু কেনি?
বাবা কাকা তোমার মহল বাড়ির লোকজন কি ওরকম মারিয়া বেগিবে গটে?
তো কই দিলি আমি, তুই দফা করে কই দিলি তোকে, তো কই দিলি
দেখো কাকা, তুমি বয়সিক লোক, মহল করো, দরকে আইস, নাম দেব, চাউল লুব। তুমি হচ্ছে এরকম উল্টাপাল্টা লোককে লেইসা উল্টাপাল্টা কথা দিয়ে আর কোনোদিন কও, তোমার একদিন কি আমার একদিন হবে। মানে আমি ঘরে রইনি, তাহলে ঘরে আমার বউ ঝি রয়েছে, উগাইসা উগা হয়।
আগু কোনোদিন আইসিন রে বা, কোনোদিন এর আগু আইসি।
হ্যাঁ এই তো আমি ঘরে সাথে দেখলি কি এসা কি মাগটা কি।
চু চু।
ওই তোর
ও কাকা বা মারিয়া বেগিবে, দাদা মারিয়া বেগিবে। সা এমনি ধুতি খুলিয়া যাতে এসা তো বড় ঝামেলা।
তোর কাকা তোর খো ভাঙা দেবো কে দিলি আমি। আয় মা আয়, আর দরকার যদি আর কোনোদিন যদি আমার ঢিপা বাড়িতে পা রাখু কাকা কে দিলি, তোর খো ছাড়ি করে আমি খো ভেঙে দেবো একদম।
ও কাকা, ও কাকা তুমি শুনো, তোমাকে গড়, তোমাকে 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 গড় আর তোমার বাপ ঠাকুরদাকে গড়।
শুধু তোর জন্য, শুধু তোর জন্য। কেনি কেনি
সা এরকম মহল বাড়ি রাখছে নি?
তুই তুই হঠাৎ মাত্র কেন ঢুকিনি, তুই হঠাৎ মাত্র আস্তে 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 লোকে বুঝিতে কয় ওখানে আমার খোল টোল ব্যাগ কাটিয়ে দিত, বাড়ি তোলা ব্যাগ কাটিয়ে দিত, তখন কি হইতো? আমি কি করতি, কাই কিনতি, কাই পয়সা পাই টাকা পয়সা?
হৌ কাকা, কাকা এ ঘরটা হয়েছে নি, বাদ দাও, তোমার সে পাড়ায় ঢুকো ঢুকো।
হ্যাঁ দাস পাড়াইছ, দাস পাড়াইছ নাকি?
হ্যাঁ চলো, হ্যাঁ চলো কাকা।
ঠিক আছে।
এ তো আমার এ তোমার মহলে তোমার আছে তো মানে জাহান মতে বুঝছে কাকা।
জাহান মরতে বসছে আমার ওখানে খোল টোল করতে করতে ব্যাগ ছাড়িতে পড়তো ওক্ষুনি। তো আগে ধৈর্য ধরে একটা কো ওক্ষুনি আর কি করতে কি হইতো। হো হো ভাইপো চিন্তা করতে পারি, চ এরপরে ঘরটাই চ।
হও চলো।
ঠিক আছে।
হ্যাঁ দু হাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম, আজি প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন পথে পথে, আজি প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন পথে পথে, দু হাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম, দু হাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম, প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন পথে পথে, আজি প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন পথে পথে।
হরি বল হরি বল
নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো।
হরি বল হরি বল। ভাইপো
হ্যাঁ কাকা,
এবার এবার চলে আসছি, যে ঘরটায় ঢুকবো এ ঘরটা খুব মালদার বটে।
হ্যাঁ হ্যাঁ কি কও কাকা, তাইলে আজকে দু চার কেজি চুয়ো উঠিনু লিয়াবো।
তার ঘরে চার পাঁচটা গাড়ি দাঁড়িয়ে আছে
ওরে বাবা রে, গোটা সর্বনাশ করছি রে কাকা, আজ মালামাল কোটিপতি টাকা কাই রাখবো, স্টেজের নিচে ঢুকি দিয়া পাইব।
স্টেজের নিচে। তো আমি ধুতিয়ে বাঁধলে ধুতি বাঁধলে ফেলিব, কিন্তু ভাইপো তুই ওটা একটু ঠিক করিয়া বুঝি কিরা কইবু।
ও হ্যাঁ দেখো ঘরে আমি আর চিন্তা করনি, আসলে সে লোকটা তো বুঝতে পারেনি, চেন্নাইতে রয় না, ঘরের বউজি কে আছে ডাকো তো।
চেন্নাইতে রয়। হ্যাঁ এমনি আমি লক্ষ্য করে দেখছি তার প্যান্টের চেনও লাগানো নেই।
হ্যাঁ
যাই হোক যাই হোক কইছি না তখন ধরো।
তুমি বষ্টম লোক, হ্যাঁ প্যান্টের চেন লাগানেই দেখো তো।
আর তুই চেন্নাইয়ের কথা কইতে আমি মনে আইলো তো আমার।
ও আচ্ছা হো কাকা, দেখো বেটা ছেলেকে ডাকো নি, তুমি মেয়ে ছেলে ডাকো।
মেয়ে ছেলে তো ইয়ে ঘরে তো মেয়ে ছেলেই আইছে।
হ্যাঁ মেয়ে ছেলে আছে কাকা, ডাকো। ওবার তো যদি কাকা যদি নাই দেয় গোটা চু মুঠি ছিঁড়লে পাইব আমি।
ডাকবো ভাইপো সামলিয়া কিন্তু না, ছিড়া দরকার নেই, আসতে বুঝি করে কইব, তা ওটা অটোমেটিক দিবে।
না কাকা মাথা গরম হয়ে যাচ্ছে, অনেকক্ষণ ব্যবসায় যাওয়া হয়নি তো, মানে ডাকো ডাকো ডাকো।
হো ডাকে।
হ্যাঁ
ও বৌমা, বৌমা গো, বাড়ি আইসে গো, অনেকক্ষণ আসি, অনেকগুলা গাইছি, গলা শুকলা হয়েছে।
বাড়ি আইসো গো
ও বৌমা আয় আয় আয়
কাকা, মাল বাড়ি
আরে
আয়।
পড়ছে কাকা, মাল বাড়ি পড়ছে
আরে মাল মাল কই না, মাল কই না, লোকদেরকে মাল কই না, মাল কই না। বৌমা
হ্যাঁ কাকা।
মানে আসতে মানে আসলি অনেকক্ষণ আসছি গো বৌমা, বৌমা অনেকক্ষণ আসছি আর
আচ্ছা।
কাকা, মাল নৌকা লাগবে গো, টাকা গো কাকা।
অনেক। আরে দাঁড়া না
আরে কাকা, তোমার কীর্তন করতে আসো, চাল লুবো তো নাকি?
না হ্যাঁ কীর্তন মানে চাল মানে কি যাও তো বৌমা, আমি চাল আজকে তো অনেক দিন ধরে তো অনেক দিন ধরে লোয়া বন্ধ করে দিচ্ছি।
কি?
কাকা একটু একটু বুঝাও বুঝাও ভালো করে বুঝাও
আসলে কি যাও তো বৌমা, আমি তো অনেক দিনও তো মানে চাল চাউল লোয়া তো বন্ধ করে দিচ্ছি বুঝছো বৌমা।
হ্যাঁ কাকা। আচ্ছা,
আর
চাল লুয়া বন্ধ করে দিছ?
হ্যাঁ হ্যাঁ চাল আমি আর লেইনি, আর চাউ অনেক দিনও বন্ধ করে দিচ্ছি গো বৌমা।
চাল লুবো না তাহলে কি লুবো?
চাউল লুবনি আর চাও চাও
কাকা। বৌদিকে আমি বুঝিয়ে দিচ্ছি। ও বৌদি, ও বৌদি, বৌদি তোমায় বারে বারে করছি যে মানা, বৌদি তোমায় বারে বারে করছি যে মানা, কাকা তোমার বাড়িতে আর চাল নেবে না। ও বৌদি, ও বৌদি,
চাউল লুবনি, চাউল লুবনি, চাউল লুবনি।
বৌদি তোমায় বারে বারে করছি যে মানা, বৌদি তোমায় বারে বারে করছি যে মানা, কাকা তোমার বাড়িতে আর চাল নেবে না।
ঠিক আছে ঠিক আছে,
ও বৌদি, ও বৌদি, ও বৌদি, ও বৌদি, পোকা চাল নিয়ে কাকার বড়ই যে সমস্যা, পোকা চাল নিয়ে কাকার বড়ই যে সমস্যা, পাঁচ টাকার চাল কেজি কেউ নেয় না। ও বৌদি, ও বৌদি, কাকা তোমার বাড়িতে আর চাল নেবে না, কাকা তোমার বাড়িতে আর চাল নেবে না, চালের বদলে এবার চুল নেবে গো। ও বৌদি, ও বৌদি, বৌদি চুল দহ তাড়াতাড়ি ঘর যে যাব, বৌদি চুল দহ তাড়াতাড়ি ঘর যে যাব।
দাঁড়া চুমা, অত তাপ
আচ্ছা আমি একটা কথা কই, বৌদি কাকি তোমার সব লোক আছো তো?
আস্তে আস্তে কইবু তো, আস্তে আস্তে কইবু, অত লোক আছে শুনতে পাবি, একটু দাঁড়া, আমি কয়া দেয়া লাইনটা ক্লিয়ার করলে তুই কইবু।
কয়টি লোক কীর্তন করতে আইলে চাল লেয় না তো টাকা লেয়, লেয় তো?
দাঁড়া ওর শোনা
এ নে এ পড়া মুয়া সব আইসে কি কইছু কি চুল লিবে।
কয়া শুয়ে আলিছি।
হ্যাঁ গো বৌদি, লম্বা গা তোমার দেখছি বড় গা, ভালো দামে বিক্রি হবে।
দেখছো তো, দেখছো দেখছো?
দুটা ধুতিয়া করে দিয়া দাও বৌদি, লিয়া পাইব।
ব্যাগে লুবানি বৌদি, ধুতিয়া কেরা দিয়া দাও।
আচ্ছা কাকা,
হ্যাঁ
পাই গেল বৌদি,
তুমি তো কীর্তন করতে আসো,
হ্যাঁ হ্যাঁ,
পাই যাও তো।
এ এ চেলাটাকে কেন জুড়ে আসছো?
না ব্যাপারটা কি হয়েছে তো বৌমা, ওটিকে আইসে আমি কইটি যে আইসো আইসো, পিছনে আয়, পিছনে আয়, পিছনে আয়।
কও,
আমি তো আগে তোকে পিছনে আয়, পিছনে তো শোনো না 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 গুড়ি লাইছে নি গো বৌমা, আসলে কি জানো তো আমার ভাইপো আর কি, আমি তো অনেকদিন চাউল বন্ধ করে দিচ্ছি।
এটাকে কাই পাইছো রে গুড়ি লাসো কাইনু? কও। আচ্ছা, এ কেমন করে
দাঁড়াও কাকা, দুটা ঝাড়িয়া দিটি যদি পড়ে যায় ধুতিয়া।
দাঁড়া না দাঁড়া না, এরপরে আর আসতে পারবো ঘরকে। আসলে কি হয়েছে তো বৌমা, চাউল তো অনেকদিন বন্ধ করে দিচ্ছি, আর হ্যাঁ ওই জন্য মানে চাউলের বদলে মানে
চাল বন্ধ করে দিছো কেন? মানে
মানে ও ভাইপো, ও ভাইপো রে ভাইপো,
ও কাকা, বৌদির মাথায় উকু আছে কটে, তাইলে ও চুটা ভালো দামে বিক্রি হবে।
ভাই আরে দাঁড়ারি
আমার মাথায় উকু আছে, কি কি আসছে দেখতে আসতলু?
না না না, সে জানি বাচ্চার বৌমা আসলে কি যাও তো,
এ কালি আসো কি করতে?
মানে তাকে শিখিতে লিয়ে আসি, কিন্তু তুই আমাকে শিখিতে লিয়ে আসিস
কথাবার্তা কইতে যায়নি কেন একটা মূর্খ মাল।
ওটা ও মানে আর কি জানো তো বউকে মানিয়ে নিতে হয় আসলে।
ঠিক আছে কাকা, তুমি কিটা কও তো, ওকে একদম চুপ করে রইতে কও।
ভাই পা একদম চুপ করে রো আসলে।
আচ্ছা, এ বারবার আমার পিছনে কি দেখা কও তো, পিছনে কিটা আছে তোমার দেখো তো।
ঔগা তোর ঔগা বৌদি দুটা ঝাড়িয়া দাও গো, ধুতিটা পাতিয়া দেই বৌদি, দুটা ঝাড়িয়া দাও।
না না না
দেখো কাকা, আমি তখন থেকে কইনি কিন্তু।
কি ঝেড়ে দিবি রে? দেবো এ এ এক দেবো না, কি ঝাড়ি দিবি কি? আমি কইটি বৌমা কি জানো তো, মানে চাউল অনেকদিন বন্ধ করে দিছি, আর এবারে চাউল লুবনি, শুধু চাউর বদলে
আচ্ছা কও। হুম,
চুল বৌদি দুটা দাও, ঠিক আছে।
ওটা ওটা
তোরা মত তোকে তৎবানু
ও কাকা গো,
কতবানু কইটি,
তৎবানু তো কানি কইটি
ও কাকা চুল ছেড়ে দাও।
কতবানু কইটি, কতবানু কইটি।
আরে কাকা, ও কাকা,
তারা কি চালের বদলে চুল
আরে বৌমা বৌমা করছে টোকাটা গো,
ও কাকা মারিয়া ফেললো।
চুল চুল
ও ও বৌমা, ও বৌমা ছাড়িয়ে দাও গো,
ও
চুল
ও বৌমা ছাড়িয়ে দাও গো, ও বৌমা বৌমা বৌমা, ও বৌমা ছাড়িয়ে দাও গো, ও ছাড়ে দাও গো বৌমা, ও বৌমা ছাড়ে দাও গো, ছাড়ে কচি টোকাটা গো, নরমাটা গো,
ও কাকা গো, ও কাকা
চুল লিবে কচি টোকা লিয়ে আসো কি জন্য তুমি?
নরমাটা গো। আগো বৌমা তুমি বুঝতে পারতো নি গো বৌমা, আমি আসলে লোকের দরকে যাই, লোকে হারে পোকা চাও পোকা বেগুন টেগুন দেয়, ওই জন্য আমার ভাইপোকে কইছি ভাইপো আমি এরকম পোকা চাউ পাই আর বাজারে বিক্রি হয়নি, নিজেও খাইতে পারিনি সে চাউগা, ওই জন্য ভাইপো আমাকে একটু আইডিয়া দিচ্ছে যে তুমি এবার থেকে যার দরে নাম গাইতে যাব তার দরে কোনোদিন চাউ লুবনি। চাউ কইটি তো
চুলবো
আবার তুই কথা কও।
আমি তো কইটি কইটি তো আমি। আর কাকা তুমি চাউ লুবনি, আমি কই কি লুব না চাউ কইটি তো কইটি তো আমি আমি কইটি তো।
কাকা গো, চুলবো।
আর চাউর বদলে চুল লুবো কাকা, তোমার লাভ আছে প্রচুর।
ওরে বাবা, তুমিও পড়া মুয়ার কথা শুনে চুল আনতে আসছো।
হ্যাঁ গো বৌমা
তোমাকে আমি একটা কথা কইটি শুনো, ভালো বুদ্ধি দেইটি। ও পড়া মুয়ার কথা একদম কান দাওনি, আমি কি কইটি শুনো।
কও দেখি। আচ্ছা কও দেখি।
এরপর থেকে ঘরে ঘরে যখন চাল আনতে যাব, সরি কীর্তন করতে যাব,
হ্যাঁ হ্যাঁ ও বৌদি আনকে ধরে যাবো, বৌমা আনকে ধরে যাবো।
যে করে কইব যে চালে
কীর্তন তোমার শুয়ালো শুয়ালো, আমার মনে নাই রইতে পারে বৌমা।
কইব যে চালের বদলে চুল না।
চুল দেবো, চুল চুল।
আবার তুই কথা কও।
আরে দাঁড়া না রে, সর্বনাশ করে দিল আমাকে রে।
কয়টি শুনো, যে করে কইব যে চালের বদলে টাকা লুবো, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কাকা পুরা ফাঁকা দেখি দিবে, মেয়ে ছেলে কেন টাকা বার কিতে পারবো?
দেখছো তো, দেখছো তুমানকে পাড়ায় কি এরকমই কীর্তনিয়া যায়?
মেয়ে ছেলে কেন টাকা বার কিতে পারবো?
দেখ সারা দিনে যে কি জ্বালিবে কইতে পারবো নি গো। বলে এসে কি চালের বদলে চুল নিবে, কি কইব কও?
না বৌমা, আমি কইটি লোকেদের যে আগে কি চাউল লুবো নি, চাউল বদলে কাকা লুবো, কাকা টাকা।
টাকা। হুম,
ও কাকা মাথায় ঢেঁসর ছুটে দে, মাথায় ঢেঁসর ছুটে দে,
হ্যাঁ এটা তো খুব ভালো কথা। দাঁড়া না রে।
তুই আমাকে চিনু তো, তখন থেকে কিন্তু আমি শুইটি।
দেখতে পাইছি বলে কইছি।
আচ্ছা হোক তাহলে বৌমা, এটা তো ভালো কথা, মানে টাকা লুবো,
কি বৌদিমা টাকা দেবো তো না চুল দেবো গো?
টাকা
চু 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 চু।
কি দেবো? কাই
না বৌদি,
কাই গেল?
ওই তো কাকা, ওই তো
তুই ওরকম করটু কেনি, তুই ওরকম করটু কেন? দাঁড়া না, মোটামুটি ওটা যা তারে লোকেদের কইব নাকি বৌমা?
হ্যাঁ একদম চুলের কথা কইব নি, ও পড়া মকে তো একদম লিয়াবো নি, লিয়াবো নি সঙ্গে লিয়ালে কিন্তু তুমি মার খাবো কে দিলি আমি।
আচ্ছা হোক, ঠিক আছে ঠিক আছে, এরপরে দেবো গো টাকা দেবো।
কাকা, তুমি মেয়ে ছেলের বুদ্ধি শুইছ তো, তোমার ব্যবসার কথা হবে না, দুদিন পর তোমাকে ও যে কই দিল একদিন মাটির ভিতরে হবে ঘর, তোমারও দুদিন পর হবে।
হ্যাঁ হ্যাঁ কেন?
তোর আজকে আমি সব সময় সব সময় তখন
ও কাকা মারিয়া ফেললো গো, ও কাকা গো,
আরে আরে তুই বাঁচিয়ে আয়, কোন রকম বাঁচিয়ে আয়, তুই
থেকে তোকে আমি করছি চুপ চুপ
ও কাকা মারিয়া ফেললো।
আয়, তুই আয়, এটি মেয়ে ছেলে হাতে বাঁচা মুশকিল রে। ওই পালা।
দাঁড়া তুই, দাঁড়া দাঁড়া দাঁড়া।